আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ বারো বাজার গরুর হাটে। আজ রোজ শনিবার। দর্শক, বরিশালের এক ভাই বারো বাজার গরুর হাটে এসে কিছু গরু ক্রয় করছে, ষাঁড় গরু, মোটা তাজা গাভী গরু। তো গরুগুলো কেমন দামে ক্রয় করছে, কত টাকা লাভ হতে পারে, গাড়ি ভাড়া কত, খাজনা কত, সবগুলো ভাইয়ের মুখ থেকে আমরা জানার চেষ্টা করব, গরুগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক আমাদের সাথেই থাকুন। কয়টা নিলেন গরু?
ভাই গরু এখন পর্যন্ত আটটা হয়েছে
আটটা। কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল।
বরিশাল থেকে। তো কোন আটটা নিলেন ভাই?
এই আছে পাঁচটা, আর ওই পাশে আছে
এখানে তো চারটা আর একটা, এই একটা।
এই একটা,
দর্শক দেখতে পাচ্ছেন পাঁচটা আর তিনটা কই ভাই?
তিনটে ওই পাশে।
ওইদিকে। এখানে যেহেতু পাঁচটা আছে, এই পাঁচটা দেখান। তো গরুগুলো মূলত কোথায় উঠাবেন ভাই?
চরমনাই।
চরমোনাই, মানে হাটে উঠাবেন তাই তো? তো ওখানকার হাটের নাম কি?
চরমনাই, এই চরমনাই মাহফিল হয় ওই হুজুরের এই হাট।
চরমোনাই হাট। হ্যাঁ, হুজুরেরই হাট তাই তো? তো এ কি শুধু হাটে উঠান না মাংসের কাজে বা
মাংস যদি কাউ বাড়িতে বসে অর্ডার নেই, অর্ডারে নিলে গোস্ত
অর্ডার দিয়ে থাকেন তাই তো? তো গরুগুলো একটু দেখান তো, একটা ধারণা দেন তো আমাদের। কোন দুইটা একসাথে কিনা?
এইটা আর ওইটা
এইটা আর এই যে এটা দেখতে পাচ্ছেন দর্শক। তো মোটামুটি কত পড়ছে ভাই জোড়া?
দেড়শো ভাই।
দেড় লাখ। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
গোস্ত আনুমানিক আপনার একশো কেজি কেজি আছে ঘর।
মানে দুইটায় দুইশো কেজি। হ্যাঁ, আর এটা তো ষাঁড় গরু, এটা কত কতটুকু গোস্ত আছে আনুমানিক ভাই?
হ্যাঁ সাগর মনে করেন এটা আছে একশো দশ
একশো দশ কেজি দর্শক। তো এটা কত টাকা দাম পড়ছে?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। আর এই যে চার নম্বরটা ভাই, বড় ষাঁড়,
চার নম্বরটা পড়ছে ভাই এক লাখ সাত হাজার।
এক লাখ সাত হাজার। এটা কয় দাঁতের গরু?
চার
চার দাঁতের গরু। শুনলেন দর্শক, চার দাঁতের গরু এক লাখ সাত হাজার। আর এই যে একটা কালো গরু দেখতে পাচ্ছেন, সবগুলো মাংসের গরু, হ্যাঁ, ষাঁড় গরু, গাভী গরু, মোটা তাজা গরু তাই তো? তো এটা কত পড়ছে ভাই কালোটা?
সত্তর দিয়ে এক হাজার কম ভাই,
সত্তর থেকে এক হাজার কম। এখানে গরুর দাম কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি আজকে ভালো ভাই।
ভালো, তার মানে কিনতে পারছেন তাই তো?
হ্যাঁ কেনা ভাই
তো ভাই কয়টা নেবেন গরু?
বারোটা নেব ভাই, আটটা হয়েছে,
বারোটা। নিছেন কয়টা? আটটা। গরুর দাম কেমন দেখতেছেন?
মোটামুটি ভালো ভাই,
ভালো, মানে আপনি খুশি তাই তো?
খুশি
তো এই যে আটটা গরু ক্রয় করলেন, তো সকল খরচ খরচা বাদ দিয়ে কেমন টাকা থাকতে পারে একটা ধারণা দেন তো।
ভাই। এক হাজার হয়ে থাকলো আট যে আট হাজার, আর দুই হাজার হয়ে থাকলে ষোলো হাজার, এর বেশি আর লাগে না ভাই। আজকাল এর বেশি ব্যবসা করা যায় না।
মানে আপনি বলতে চাচ্ছেন গড়, তার মানে আপনি বলতে চাচ্ছেন গড়ে যদি দশ হাজার প্লাস থাকে, পনেরো হাজার, বিশ হাজার।
আমি আবার নিয়ে খারাপ বিক্রি করবো ভাই। হ্যাঁ ওইটাই খুশি ভাই।
আপনার গাড়ি ভাড়া কত লাগছে ভাই?
গাড়ি ভাড়া ভাই সাড়ে তেরো হাজার
সাড়ে তেরো হাজার টাকা। আর খাজনা কত করে নিচ্ছে পিস প্রতি?
তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ, তার মানে পাঁচশো টাকা খাজনা, কিন্তু যারা ব্যাপারী তাদের জন্য একটু কম আছে।
হ্যাঁ কম আছে তিনশো টাকা।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন আর দোয়া করবেন।
হ্যাঁ।